মা, আমি আর সুলেমান তাহলে স্কুলে গেলাম। আজ সুলেমান আমার বাড়িতে নেই, আজ দুপুরবেলায় সুলেমান আমাদের বাড়িতেই খাবে। তুমি ওর জন্য রান্না করবে।
ঠিক আছে বাবা, আমি রান্না করে রাখবো, তোরা স্কুল থেকে ঘুরে আয়।
খালা, আমরা তাহলে স্কুলে গেলাম।
ঠিক আছে বাবা, তুমি তাহলে রাহুলের সঙ্গে চলে আসবে, দুপুরে এখানে খাওয়া দাওয়া করবে।
ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি ওকে সঙ্গে করে নিয়ে আসব।
হায় ভগবান, তোর ছেলের বন্ধু কি না একটা মুসলিম ছেলে? তোর ছেলে আর হিন্দু বন্ধু পায়নি? তোর ঘরে কত ঠাকুর দেবতার ছবি আছে, আর তোর ঘরে একটা মুসলিম ছেলে এসে সবকিছু ছোঁয়া নাড়া করে দিল না। গঙ্গা জল ছিটিয়ে ঘরটা শুদ্ধ করে নে। তোদের জ্বালা আর পারি না, যার ধর্ম সব গেল।
কাকিমা, আপনি বয়স্ক মানুষ হয়ে এসব কি বলছেন? ওরা দুজন একই স্কুলে পড়ে, ছোটবেলা থেকে ওরা দুজন ভালো বন্ধু। ওদের ধর্ম ওদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে। রাহুল যেমন আমার ছেলে, ও তেমন আমার ছেলেরই মতো। খবরদার উল্টোপাল্টা কথা বলবেন না।
এখনকার যুগে মানুষকে ভালো কথা বলেও দোষ। ওর ছায়া মনে হয় আমার গায়েও পড়েছে। যায় কাপড়টা ছেড়ে এক গলা জলে স্নান করে আসি।
লে লে, এই কয়েকদিন একসঙ্গে বসে টিফিন করে নি। আর দুই একদিন পরে তো আমাদের একসঙ্গে বসে টিফিন করাই হবে না।
কেন রে, এ কথা বলছিস কেন? তোরা কি আর স্কুলে আসবি না?
আরে স্কুলে আসবো না কেন, স্কুলে আসবো। আর দুদিন পরেই তো আমাদের রমজান মাস। ওই মাসটা হচ্ছে সিয়াম সাধনার মাস। সারা বছরের তুলনায় ওই রমজান মাসটি হচ্ছে অতি উত্তম মাস। এই রমজান মাসে আমরা সবাই মিলে একসঙ্গে রোজা রাখি।
এই, তোরা রোজা কিভাবে রাখিস?
আমরা ভোরবেলায় সেহেরি খাই, তারপরে সারাদিন না খেয়ে থেকে সন্ধ্যাবেলায় সবাই একসঙ্গে ইফতার করি।
সুলেমান, তোরা সারাদিন না খেয়ে থাকিস, তোদের কষ্ট হয় না?
কষ্ট কিসের রে, দুই একদিন একটু হয়, তারপরে আর কিছু মনে হয় না।
এই ক্লাসের সময় হয়ে গেল, চল ক্লাসে যাই।
এই আজকে ভোরবেলায় ভাত রান্না করতে হবে, যাও বাজার টাজার করে নিয়ে আসো গা।
হ্যাঁ হ্যাঁ, দাও ব্যাগটা দাও। সুলেমানের মা, সুলেমান সত্যি রোজায় থাকবে বলিছে নাকি?
হ্যাঁ গো, সোলেমান রোজা থাকবো বলেছে। শোনো, টাটকা টাটকা সবজি আর মসুরের ডাল একটু বেশি করে নেবে, আর তার সঙ্গে একটা ঘিয়ের কৌটো নেবে। বাবু, এই বাবু, ঘুম থেকে ওঠ, রান্না করা হয়ে গেছে, সেহেরি খেতে হবে।
হ্যাঁ উঠছি। হ্যালো রাহুল।
হ্যাঁ বল সুলেমান।
ভাই, আজকে প্রথম রোজা তো, মা কিছু ফল দিয়েছে, নানির বাড়ি দিতে যাব। আমার সাইকেলটা আব্বা মাঠে নিয়ে গেছে, তো সাইকেলটা নিয়ে তুই একটু আয়, তুই আর আমি একসঙ্গে যাব।
ঠিক আছে, আমি পুজো দিচ্ছি, পুজো দেওয়া হয়ে গেলে আমি যাচ্ছি।
সাইকেলটা দে, আমি চালাই।
না না, তুই তো রোজা আছিস, আমি চালাই।
আরে বাবু তুই আয় আয়।
আজ কি প্রথম রোজা তো, মা তোমার জন্য ফল পাঠাইলো, তাই দিতে আসলাম।
বাবু তুই তাহলে রোজা আছিস?
হ্যাঁ নানি।
এত রোদে এইসব আবার দিতে আসার কি দরকার ছিল? পরে আসলি পারতিক।
না না, মা পাঠাইলো, আজ কি প্রথম রোজা, না দিতে আসলে হয়, তাই দিতে আসলাম।
বাবু এটা কে?
এটা আমার বন্ধু।
ছেলেটা হিন্দু নাকি?
হ্যাঁ নানি।
বাবু আমাদের বাড়িতে প্রথম আসলো, ওকে কিছু খেতে না দিলে হয়? মধু আসো, দুটো কিছু খেয়ে নাও।
না দিদা, আমি এখন খাবো না, অন্যদিন আবার আসবো।
নানি, অন্যদিন আবার লিয়ে আসবো, ও খাবো না বলছে, আবার এদিকে আমার নমাজের সময়ও হয়ে যাচ্ছে, আমরা তাহলে এখন বাড়ি যাই।
ঠিক আছে বাবু, আবার আসিস।
বন্ধু, এবার কি করব? নামাজের সময় হয়ে গেল, আশেপাশে মসজিদও নাই। ওই তো একটা টিউবওয়েল আছে, তুই এখানে থাম, আমি অজুটা করি নামাজটা পড়িলি।
ঠিক আছে বন্ধু।
বন্ধু তো রোজা আছে, রোদে দাঁড়িয়ে নমাজ পড়ছে। আমি গিয়ে ওর মাথায় ছাতাটা ধরি, তাহলে ও একটু আরাম পাবে।